কাকা চাপেন, পানি না দেওয়া কি একটা ভোগান্তি ঢুকলাম।
শিং মাছটা খায় বালা, একটা আনাম শিং মাছ খাই লোক। এই যে আরেকটা লইছে, ওই যে ডিম লিয়ে বইছে একটা, আবার দেখা যায় এদিকে এদিকে আবার
ওই যে কালাম পাখিরা দিত।
কালাম পাখি কোন জায়গায় আবার? ও কালাম পাখি লইছে কয়টা? সব দিয়ে দিছে দেখা যায়। ওই যে এটা হলো নিশি বক, এই যে এটা হলো দেশি বক। ফ্লেভার ম্যাঙ্গো গো, ফ্লেভার ম্যাঙ্গো। এই আমার মাথার উপরে গেছে একটা, দেখা যায়। অনেক বড় এরিয়া। এই বকটাই সুন্দর দেখা যায়, নিশি বকটাই সুন্দর। ওয়াকে ডিম লেগে বইছে নাকি? হ্যাঁ, ওয়াকে ডিম লেগে বইছে। ওরে বাবা রে বাবা, একটাই তাজা শিং লেগে বইছে দেখা যায়। মাশাআল্লাহ। আয় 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 আয়, ধর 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 ধর, ই ধরে লাইছে, ধরে লাইছে, ধরে লাইছে। ও বাবা বাবা, পান করি পান করি পান করি পান করি ধরে দিছে। ধর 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 ধর, এই শিং শিং, ধর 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 ধর, হা বাধা ধরে শিং। পুঁটি মাছ, ওরে বাবা, একটা করে ঠোকর দেয়। এই তোর পায়ের এই যে ওয়াকে, এই ওই যার একটা ধরছে, ওই যে তাজা। ওরা একটা ঠোকর দিয়ে ধরে ফেলায়। আর এটার খাবার হলো যে চিংড়ি মাছ। ওই ওরা তো ভয় করে না রে শিং মাছ দেখা, শিং মাছ দেখে ভয় ব্যাপার সেবার আছে না যে কাটা লাগ, কাটা দেয় না দেয়।